সাংঘাতিক বক্তা। হ্যাঁ, সুদখোর বলছে সাংঘাতিক বক্তা, মাতাল বলছে সাংঘাতিক বক্তা, হ্যাঁ, যে ব্যভিচারে লিপ্ত সে বলছে সাংঘাতিক বক্তা, বেনামাজি বলছে সাংঘাতিক বক্তা। তা আমি বলছি ও বক্তা না দিশি আলুর মতো সব তরকারিতে থাকে? কি বলছি বুঝতে পারছেন না? ও বক্তা কি করে হয়? সবাই ভালো বলে। হ্যাঁ, নয় বেনামাজি খারাপ বলবে, নয় সুদখোর উঠে চলে যাবে, তাই না? তবেই তো সে বক্তা। আর সবাই বলছে ভালো বক্তা, সবাই বলছে ভালো বক্তা, তার মানে বুঝে নিতে হবে বক্তা এখনো সঠিক কথাটা বলেনি, গোপনে রেখে দিয়েছে। কি বলছি বুঝতে পারছেন না? সঠিক কথা বললে মার খেতে হবে কি হবে না? হবে। তার একটা জ্বলন্ত প্রমাণ দিই আপনাদেরকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা ছেড়ে আসতে হয়েছিল কোথায়? কোথায়? মদিনাতে। ভারতবর্ষের গৌরব, ভারতবর্ষের কৃতি সন্তান, নাম তার ডাক্তার জাকির নায়েক, মুম্বাই তার বাড়ি। কারুর বইয়ের ব্লাউজ ধরে টানার টানার কারণে দেশ ছাড়তে হয়েছে? কারুর মেয়ের ওড়না ধরে টেনেছে? তাহলে ওকে দেশ ছাড়তে হলো কেন? কিসের কারণে? এই মাত্র কোরআনের দাওয়াত দেওয়ার কারণে। আপনারা জানেন খুব ভালো করে, উপর বাংলার প্রখ্যাত আলেম ডক্টর আসাদুল্লাহ গালিব হাফেজাহুল্লাহ, বহু গ্রন্থ প্রণেতা, একজন মারাত্মক বড় আলেম, ইলমের পণ্ডিত, এই লোকটাকে জেলখানাতে থাকতে হয়েছে। আপনারা জানেন উপর বাংলার বিখ্যাত আলেম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, যার বক্তব্য আমরা শুনি, যেখানেই যায় গাড়ি ভেঙে দিচ্ছে, হাতে বাঁশ দিয়ে আঘাত করছে, পাঁচশো কোটি টাকার মামলা। আপনারা জানেন মুজাফফর বিন মহসিন Bangladesh এর প্রখ্যাত আলেম, জানেন প্রখ্যাত আলেম Bangladesh এ জেলখানাতে পচে পচে কিছুদিন আগে বার হয়েছে। আপনারা জানেন Bangladesh এর অজস্র আলেমদেরকে আয়না ঘরে ঢুকিয়ে জেলখানাতে বন্দী করে হত্যা করা হয়েছে। এগুলি আপনারা দেখতে পাচ্ছেন তো? আপনারা Bangladesh এর সব থেকে বড় ভণ্ড নাম তার তাহিরি। তাহিরিকে দেখেছেন কোনদিন জেলে থাকতে? এনায়েতুল্লাহ আব্বাসীকে দেখেছেন? Bangladesh এর একটা পীর সাহেবকে দেখেছেন জেলখানাতে? কোন দেশের পীর সাহেবরা জেলখানাতে বন্দী হয়ে নেই। কারণ হচ্ছে এই, তারা দ্বীনের সঠিক কথা মানুষের সামনে বলতে পারে না। সঠিক কথা দ্বীনের মানুষের সামনে বলতে পারে সহিহ আকীদার আলেমরা, সালাফি মানহাজের আলেমরা। এছাড়া আর কোন আলেম দ্বীনের গোপন সঠিক তথ্যটা মানুষের কাছে পৌঁছায় এটা আমার জানা নেই, এটা আমার জানা নেই। সারা ভারতবর্ষের একটা পীর সাহেবকে আপনি দেখান যে পীর সাহেবটা জেল খেটেছে। সারা Bangladesh এর অজস্র আলেম জেলখানাতে বন্দী, সব সহিহ আকীদার। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি সহিহ আকীদা সালাফি মানহাজের ছিলেন না, কিন্তু ডাক্তার মুজাফফর বিন মহসিনের একটা বক্তব্য, একটা বই পড়ে জেলখানার ভিতরে তিনি সহিহ মানহাজের উপরে চলে এসেছিলেন। আল্লাহ ওনাকে তুমি জান্নাতের উচ্চ মাকাম দান করুক, বলুন আমিন। আমিন, বলুন আমিন। আমিন। ছোট্ট কুটির ভিতরে যার বসবাস করার জায়গা, আল্লাহ দেলোয়ার হোসেন সাঈদীর দোয়া কবুল করেছে। অজস্র আলেমদের চোখের পানি কবুল করে ঝাঁটা মেরে জুতো মেরে সরকারকে পালাতে রাতারাত্রি রাস্তা পেল না। অজস্র আলেমদের আজও পর্যন্ত এই দেশের মাটিতে যারা এই হকের উপর আঙুল তুলেছে, যারা এই সহিহ আকীদার আলেমদের উপরে মিথ্যা অপবাদ দিয়েছে, আরে আমি মমতাজুল ইসলাম দুই চার পাতা পড়া আলেম হাওড়াতে জলসা করতে গেলাম, শুধু একটা বক্তব্য রেখেছি, ইবাদত আল্লাহর করতে হবে, পৃথিবীর কারো ইবাদত করা যাবে না, কোনো মাজারে যাওয়া যাবে না, কোনো গাছতলায় বাঁশতলা চলবে না। জলসার স্টেজ থেকে নেমেছি, গাড়িতে বোম মেরে দিয়েছে গত বছর। দেখেছেন কেন বোম মারলো? আমি আর ওর বউয়ের সাথে আমার ভাব ভালোবাসা আছে? হ্যাঁ, ও বোম মারবে কেন? ওর ওর মেয়ের সঙ্গে আমার প্রেম প্রীতি আছে তো বোম মারবে কেন? বোম মারবে কিসের কারণে? কারণ হচ্ছে এই সত্য কথা তাদের হজম করার ক্ষমতা নেই। কি বললাম বুঝলেন? এবার আর একটা কথা বলি, বলুন তো ভোটের সময় মারামারি করে কে? ইয়েস, কে বলেছে এটা? হ্যাঁ, ভোটের সময় মারামারি তারা করে যারা জানে আমরা হেরে যাব, তারা মারামারি করে। আর যারা জানে আমরা জিতে যাব তারা সব সময় শান্তি চায়, যে শান্তি করে ভোটটা করে নিয়ে আমরাই তো জিতবো। আর মারামারি করবে কে? জানে যে আমাদের তো সব অবস্থা খারাপ, চার চারজনকে মেরে দেয়, তাই না? আসলে ব্যাপার হচ্ছে মারামারি ঝগড়া আমরা তো কোথাও করি না, কোথাও করেছি? কোথাও করি কোথাও নয়। আমরা শুধু চিকিৎসাটা করে নিই। এই পাগল কোথাকার, এইদিকে ফেলি। বাচ্চা ছেলেকে যখন ডাক্তার ইঞ্জেকশন দেয় তখন ডাক্তার বাচ্চা কি বলে? শালা ডাক্তার কি বদমাইশ রে, তাহলে ইঞ্জেকশন দিয়ে দিচ্ছে পাছায়, তাই না? আচ্ছা বলুন তো, বাচ্চাটা ইঞ্জেকশন দিচ্ছে বটে, ওর ভালো করছে না খারাপ করছে? হ্যাঁ, ভালো করছে। পুলিশে গাড়ি ধরে মোটর সাইকেল।
প্রশাসনিক বিভাগ থেকে ফোন করেছে, এগারোটা পর্যন্ত টাইম দিয়েছে, সাড়ে এগারোটা বাজছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রশাসন থেকে ফোন এসছে যে বক্তব্য একটু ছোট করে দিতে বলছি। এখন আমি তো অনেক কিছু বলবো বলে আশা করছিলাম, সেগুলো মনে আর হবে না। ওমা তাশাউনা ইল্লা ইয়াশাআল্লাহ, মানুষের চাওয়া চাওয়া না, আল্লাহ যেটা চায় কি তা হয়। আর জানি না আমি যেখানে যাই কেন যেরকম হয় বুঝতে পারি না। যাই হোক, এইদিকে ঘুরে একটা কথা বলি, মোটর সাইকেল যখন রাস্তায় ধরে তখন মনে মনে গাল দেন না? হ্যাঁ, ধরে ফাইন করে দিল, ফাইন করেছে কেন? হেলমেট নেই তাই মাথায়, তাই না? আচ্ছা বলুন তো, ফাইন করেছে পুলিশের উপকারের জন্য না আপনার উপকারের জন্য? সত্যিটা বলুন, আপনার উপকারের জন্য, তাই না? পুলিশ হেলমেট না থাকলে আপনার ফাইন করেছে আপনার ব্রেনটাকে ভালো রাখার জন্য, আপনার মাথাটাকে ভালো রাখার জন্য, তাই তো? জি। আমরা হাদিস কোরআন বলি, সত্যটা মানুষের সামনে বলি, এটা কার ভালোর জন্য? আপনার ভালোর জন্য। কিন্তু এইটা শোনার পরে সবার আর কি সহ্য করতে পারে না, ওই জন্য ধর ওকে, মার ওকে, গাড়ি হামলা করা, কাজ ভেঙে দে, এইসব ধান্দায় ঘরে। আমি একটা গল্প বলি, এবছরে বেশ কয়েক জায়গায় বলেছি, এক মিনিট লাগবে গল্পটা, কত জ্ঞান আছে দেখুন। সত্য কথা বললে কেমন জ্বালা ধরে। এই এইটা একটা ম্যাথর, ম্যাথর বুঝেন? পায়খানা পরিষ্কার করে হাতে বালতি থাকে আর ঝাঁটা থাকে, তাই না? না, সারাদিন পায়খানা পরিষ্কার করে করে খুব ক্লান্ত হয়ে গেছে, রাস্তার ধারে একটা বট গাছের তলাতে একটু আরাম করছে, বট গাছের তলায়। এখন ওই রাস্তা দিয়ে একটা আতরওয়ালা আসছিল, আতরওয়ালা। এখন আতরওয়ালা আসতে আসতে ও গিয়ে ক্লান্ত হয়ে গেছে, বট গাছের তলায় বসেছে, বসি এরকম করছে না। তো ম্যাথর তখন বলছে, আরে ভাই তুমি তো বুঝতে পারছো আমার ঝাঁটা বালতি দেখে আমি ম্যাথর, তা আমার গা দিয়ে তো গন্ধ বার হবেই, তা নাক ধরে কেন আমাকে লজ্জা দিচ্ছ ভাই? তখন আতরওয়ালা বলছে, ভাই ফাঁকা মাঠে রাস্তার ধারে তোমাকে একটু আরাম করতে হবে, আমাকেও আরাম করতে হবে, তা দুজনা যাতে খুব ভালো করে আরাম করতে পারি পরিবেশটা একটু সেন্ড করে দিই। তো যে কি দিয়ে সেন্ড করবে ভাই? বলছে আতর দিয়ে করে দিই, তাহলে তোমার গা দিয়ে আর গন্ধ বার হবে না। আতরওয়ালা বলছে তাহলে আপনার যদি সুবিধা হয় তাহলে দেন। ও এখন পিওর জান্নাতুল ফেরদাউস বার করে বগলে পাছাতে গায়ে লাগিয়ে দিয়েছে। লাগিয়েছে কার? ম্যাথর। এখন ম্যাথর এর বগলে যখন লাগিয়েছে এরকম করে শুঁকেছে, শুঁকে এরকম করতে করতে অজ্ঞান হয়ে পড়ে গেছে। এখন আতরওয়ালা দেখছে মহা বিপদ, ছিলাম বেশ ভালো, একে আতর লাগিয়ে তো আমার ঝটপট করে পুড়িয়ে গেল, কি ব্যাপার? হ্যাঁ পুড়িয়ে গেল কেন? আতরওয়ালা তখন একটা টুকটুকি গাড়ি করে ওকে লালগোলা হাসপাতালে নিয়ে গেছে। ডাক্তার বলছে কি হয়েছে মুরব্বী? আতরওয়ালা বলছে ঘটনা এই। ডাক্তার তো শিক্ষিত মানুষ, ও তখন বলছে আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি, হসপিটালের পিছনে যাও চাচা, গিয়ে পায়খানা ঘর থেকে কাঁচা মাল বা বাসি মাল, একটু মাল কাগজে করে হোক যে কোনো ভাবে হোক তুলে এনে ওর নাকে লাগিয়ে দাও। একটু কাঁচা মাল বা বাসি মাল এনে ওই নাকে লাগিয়ে দিয়েছে। নাকে লাগিয়ে দেওয়ার পরে আতরওয়ালা লাগিয়ে যেই দিয়েছে, ম্যাথর চাপ করে উঠে পড়েছে। আতরওয়ালা তখন বলছে, আরে ডাক্তার বাবু আপনি তো ডাক্তার নয় জাদুকর, হ্যাঁ, আপনি কি ডাক্তার না জাদুকর? তখন ডাক্তার বলছে, শোনো আতরওয়ালা, যে তার মায়ের পেট থেকে মানুষের পায়খানা গন্ধ শুকে শুকে আসছে, তাকে হঠাৎ করে জান্নাতুল ফেরদাউস দিলে টানতে পারে? হ্যাঁ? যারা সারা জীবন বেদাত করে করে সারা জীবন পীর ফকির মাজার নিয়ে ব্যস্ত, এদেরকে সহিহ হাদিসের কথা বললে লোক সহ্য করতে পারে? পারে? কখনোই লোক সহ্য করতে পারবে না।
কখনোই এ লোক সহ্য করতে পারবে না, পারে? কখনোই পারবে না। তাহলে দ্বীনের হক কথা বললে অসুবিধা হবে। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি বলছেন? যে আপনার মনে যেন কোনো ভয়, কোনো সংকীর্ণতা যেন সৃষ্টি না হয়। এইবার আল্লাহ তাআলা বলছেন যিকরা লিল মুমিনিন, আর মুমিনদের জন্য রয়েছে কোরআনে অজস্র উপদেশ। কতটি উপদেশ কোরআন মাজিদে আছে, একটা একটা করে বললে শেষ করা যাবে না। এবার আপনাদেরকে আর একটা কথা বলি, পরের আয়াতটা। আল্লাহ তাআলা বলছেন ইত্তাবিউ, এই আয়াতটা ব্যাখ্যা একটু করব কি? হ্যাঁ হ্যাঁ করি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, প্রশাসনের এ আছে। আমি একটা আয়াতের একটুখানি একটু বলে দিই, দশ মিনিট, দশ মিনিট এই একটা আয়াত শুনে যান একটু, তাছাড়া আমারও মন খারাপ হয়ে যাচ্ছে, এই এত দূর থেকে গেলাম আর এই সর্বনাশ।
হ্যাঁ, দশ মিনিট।
এই শুনুন, আল্লাহ তাআলা বলছেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। এই এই চাচাজি,
মেন্টাল।
ও হ্যাঁ বসে যান, বসে যান, বসে যান, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বসুন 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 বসুন, একে একটু পার করে দেন। চাচা আপনি একটু বাইরে গিয়ে বলুন ghazal টা, মেলা দর্শক ওদিকে যান। আচ্ছা বলবে না বলেছে, হ্যাঁ ঠিক আছে। আল্লাহ তাআলা বলছেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমরা আনুগত্য করো আল্লাহ এবং তার রাসূলের। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, তোমরা আনুগত্য করো না আল্লাহ ছাড়া কোনো ওলি।